কেউ পানের দোকান, কেউ সিঙ্গারা চমুচার দোকান, কেউ বাসা বাড়ি, কেউ বা অফিস আদালত, কেউ বা ধান খেতের আইল, সবাইকে বিপিএল এর আয়োজক কমিটির পক্ষ থেকে, টুর্নামেন্টের পক্ষ থেকে, 11তম আসরের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, ইতিমধ্যে কিন্তু ফরচুন বরিশাল তারা ব্যাট করছে, ব্যাটিং প্রান্তে প্রস্তুত তামিম ইকবাল, তিনি ফিল্ডিংয়ের চারপাশের অবস্থান দেখে নিলেন, বল হাতে প্রস্তুত বোলার, বোলার তার রান আপের একেবারে শেষ প্রান্তে, উইকেট রক্ষক একেবারে উইকেটের পেছনে, first slip, second slip, point, cover, extra cover, mid off, mid on, long on, long off. প্রস্তুত বোলার ব্যাট হাতে, অপর প্রান্তে বল হাতে প্রস্তুত, ব্যাট হাতে প্রস্তুত ব্যাটার তামিম ইকবাল, বল হাতে প্রস্তুত বোলার তাসকিন আহমেদ, ফাস্ট বোলার, লম্বা রান আপ, সামনে আম্পায়ার, এইমাত্র ঘুরলেন, বল করলেন ফুল টস, সঙ্গে সঙ্গে তুলে মারলেন তামিম ইকবাল, বল চলে গেল লং অন অঞ্চলের উপর দিয়ে, হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে। High handsome maximum six, lovely lovely six. সুপ্রিয় সুধী, এই ছক্কা দিয়ে তামিম ইকবাল তিনি তার রানের খাতা খুললেন এবং বরিশালের দলীয় রানের খাতায় 6টি রান যুক্ত হলো। বরিশালের দলীয় রান 6, কোনো উইকেট না হারিয়ে বোলার তাসকিন, এটি তার ব্যক্তিগত প্রথম ওভার এবং ইনিংসের প্রথম ওভারে দ্বিতীয় বল করার জন্য দৌড় শুরু করলেন। রান আপের একেবারে শেষ প্রান্তে এই মাত্র ঘুরলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, এবারে মিড উইকেট অঞ্চল দিয়ে মাটি কামিয়ে বল চলে গেল সীমানার বাইরে। মিড উইকেট ফাঁকা, বল যাবে না, রাখা, বল পেরিয়ে সীমা রেখা। দলীয় রান 10, কোনো উইকেট না হারিয়ে বরিশাল। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে মধ্যাহ্ন ভোজনের বিরতি, বিরতির পর আবার যখন খেলা শুরু হবে তখন আবারও আপনাদের নিয়ে আসবো home of Mirpur Shere Bangla cricket স্টেডিয়ামে।
Thank you so much. Thank you so much, everyone who have listened and a bit watched as actually his commentary. And he's one of those exciting commentators in Bangladesh in Bengali, your language, and you actually can feel how it feels like. So, কেমন লাগছে?
আমার কাছে অনেক অনেক ভালো লাগছে আপনার এই মিডিয়াতে আমার সেই কমেন্ট্রিটা পেশ করে সত্যি আমি আনন্দিত, আমি উল্লাসিত। আশা করি সবসময় ক্রিকেটের সাথে থাকবেন, ক্রীড়াঙ্গনের সাথে থাকবেন। ক্রীড়াই প্রেম, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, চল সবাই মাঠে চল। সেই ক্রীড়াঙ্গনের টানে, ক্রীড়াঙ্গনের প্রেমে, ক্রিকেটের প্রেমে আমরা বাসা বাড়িতে বসে না থেকে আমরা আজকে ছুটে আসলাম স্টেডিয়ামে খেলার জন্য। এই খেলার যে আন্তরিকতা, খেলাধুলা করলে আমরা অন্যান্য যে খারাপ কাজ, সেই খারাপ কাজ থেকে বিরত থাকবো, ভালো কাজে নিজেদেরকে এগিয়ে নিয়ে আসবো। আমি আশা করব আজকের এই ছোট কমেন্ট্রিটা যারা আমাকে দেখবেন এবং আমার সতীর্থকে দেখবেন, অবশ্যই আপনারা সবসময় ক্রীড়াঙ্গনের সাথে থাকবেন।
And you want to say something about Crickline24.com?
Crickline24.com-কে আমি বলতে চাই, রবি ঠাকুরের গীতাঞ্জলি থেকে নয়, নজরুলের অগ্নিবীণা থেকে নয়, জসিমউদ্দিনের নকশিকাতার মাঠ থেকে নয়, সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে নয়, হিমালয়ের পাদদেশ থেকে নয়, আমার হৃদয়ের রাজধানী থেকে ক্রিকলাইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হোম অফ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেটের সামনে আমাকে কিছু বলতে সুযোগ করে দেওয়ার জন্য ক্রিকলাইনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই অবশ্যই ক্রিকলাইন অনলাইন পেজের সাথেই থাকবেন এবং ক্রিকলাইনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারাও কাজ করবেন। যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সেই মতামত জানাতে পারেন।
Thank you so much, Marshal Dewan. And thank you everyone for watching this video. If you made this far, I would request you to stick there and let's see what happens in the whole BPL tournament. See you in the next one, guys. বাসা কোথায় ভাই? আপনার বাসা কোথায়?
ধন্যবাদ ভাই।
No worries.
আমার পাশে ইয়েতে।